Welcome to my channel. তো আজকে পিসি বাড়ি কালী পুজো, তো আমি এসছি পরশু দিন। তো এখানে এই যে কালকে সবাই মিলে পুরো সাজুগুজু হয়েছে এটাকে। এই যে এই ঠাকুরেরই পুজো হবে ফটোটা, এই মাতার পুজো হবে এই যে এখানে। এটা আমরা কালকে সবাই মিলে বানিয়েছি, আমি, পিসাই। তো এখানটা অনেক কেটে কেটে বানানো হয়েছে এটা। তো আজ রাত্রে পুজো। তো আমার চোখ মুখ শুকনো লাগছে কারণ উপোস। তো আমি প্রত্যেক বছর উপোস করি, এবছরও করেছি। তো এবছর তো বোন নেই, তো একটুখানি বোনকে মিস করছি, সবাই মিস করছে পুজোতে। তো বিকালবেলা পুজো হবে। তো এখন সব জোগাড় যন্ত্রী চলছে, ওপরে রান্না হচ্ছে, নিচে মা ফারা রয়েছে, নিচে ওরা সব যা নাকি আসবে এ বাড়িতে। তো ওদের উপোস করবে না, তারা তো দুপুরবেলা খাবে, তো তাদের রান্না বান্না হচ্ছে। তো দাদা গেছে বাজারে, পিসাও গেছে বাজারে, আমি এইটা একটুখানি লাস্ট ফিনিশিংটা দিচ্ছিলাম। তো চলো দেখা হচ্ছে তোমার সাথে আস্তে আস্তে।
তো এই যে এটা ছাদে, ছাদে সব রান্না বান্না হচ্ছে রাত্রের জন্য। রাত্রে যেমন আছে খিচুড়ি, আলুর দম, লাবড়া, চাটনি, পাঁপড়, মিষ্টি, পা হাজমোলা সব আছে এগুলো। ও পায়েস। তো এখানে রান্না বান্না হচ্ছে, আমি দেখতে এসেছিলাম একটুখানি। তো এবার যাবো দাদার সাথে একটু ফুল টুল কিনতে যাবো, মিষ্টি কিনতে যাবো ঠাকুরের। তো কিনতে বেরিয়েছি আমি আর দাদা বাইক নিয়ে, তো হাওয়া খেতে খেতে যাচ্ছি। তো যাই, তারপর বাড়িতে সেটা অনুষ্ঠান।
সময় পাইনি, তো সারাদিন বিশাল ব্যস্ত ছিলাম। ওইদিকে সব কাজকর্ম চলছিল, আমি দাদা দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করে মাথা খারাপ হয়ে গেছে। তো এখন একটা সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে। তো আমার একটা মাসি, তো জন্মদিন, তো হঠাৎ করে প্ল্যান করা হয়েছে। তো আমরা গেছিলাম কেক টেক আনতে, তো আমরা জামাইকে কেক নিয়ে আসলাম। এই ছোট্ট করে সারপ্রাইজ প্ল্যান করা হয়েছে। আপনার শরীর কেমন আছে?
মোটামুটি অ্যাভারেজ।
এটা উপোসের ফল।
Happy birthday to you. Happy birthday to you. Happy
তো বার্থডে সার্থডে শেষ হলো বিকালবেলা। আমি আর দাদা সবার লাস্টে ফ্রেশ হয়েছি, প্রচুর চাপ ছিল আমার দাদার। তো আমি এই দাদা মালা পরাচ্ছে, মাকে পুরো সাজানো হবে এখন মালা পরিয়ে। তো তারপরে মায়ের পুজোয় বসা হবে, ঠাকুরমশাই এসেও গেছে। তো দাদা ঝপঝপ করে স্নান করে এখন রেডি করছে। তো এই যে পুজো হচ্ছে, মায়ের পুজো শুরু হয়ে গেছে। তো চলো মায়ের পুজো দেখি, তোমরাও দেখো। তো এরপরে অঞ্জলি হবে।
নম সংগ্রামে বিজয়ং দেহি ধনং দেহি সদাগৃহে ধর্মকামার্থ সম্পত্তি দেহি মে নমস্তুতে। এস সচন্দন গন্ধপুষ্প শ্রীফলপত্র সহিত পুষ্পাঞ্জলি।
অঞ্জলি শেষ, তো এবার উপোস ভাঙার পালা, মানে আমরা সবাই প্রসাদ খাবো। তো বৌদি প্রসাদ রেডি করছে। তো আমার একটু মিষ্টি প্রিয়, আমি সবাই বলছি মিষ্টি দাও মিষ্টি দাও মিষ্টি খাবো। তো মিষ্টি মিষ্টি খেয়ে ছাদে এসেছি দেখতে যে কেমন খাওয়া দাওয়া চলছে। তো এই যে এটা হলো ছাদে, এখানে খাওয়া দাওয়া চলছে, সবাই খাওয়া দাওয়া করছে। তো আমি তখন আসতে পারিনি, যেসব পুজো ফুজো হচ্ছিলো তো আসা হয়নি, তো তাই তোমায় দেখাতে নিয়ে আসলাম। তো এই যে সবাই খাওয়া দাওয়া করছে, আমরাও বসবো, আমাদের বসতে রাত হবে কারণ সবাই খেয়ে দেবে তারপর বসবো।
কটা বাজে এখন? বারোটা বেজে গেছে। আমরা এখন খেতে বসেছি ভাইরা মিলে। এই যে সবাই আছে এখানে, বুড়োদা, টুপাইদা, বিশ্বনাথ দা, বাবুদা, আমি, এই যে জামাইবাবু পরিবেশন করছে। ওদিকে আকাশ আছে, সুজাদা আছে, সব বৌদি বৌদি সব ওখানে। ওই যে খাচ্ছে সব বসে বসে। একদম লাস্ট ব্যাচ আমরা, সব শেষ। তো আজকে ব্লগ এত অবধি, টাটা, গুড নাইট।